আশা করি সকলেই ভালো আছেন। এখন আমরা আছি মায়ের দোয়া গোস্ত বিতানে। আচ্ছা ভাই, এর দোকান লোকেশনটা জানি কই?
কদমতলা ওয়াসার রোড।
কদমতলা ওয়াসারোডের সাথে না?
ইসকাবের পিছনে এই যে ইয়াটা দেখাইবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা আছে, আমি দেখাইতেছি, এই যে মায়ের দোয়া, এই যে গোস্ত বিতান, এখানে সবই দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এই যে আসার কারণ হইতেছে আজকে কিন্তু তারা খুবই সুন্দর একটা দেশাল গরু আনছে। দেখেন এই যে কালো রঙের, আমরা এটা সম্পর্কে একটু পর জানবো, আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। তাই গরুটা দেখাই ভালো মতো। এই দেখেন, এই যে গরুটার মাথা, গরুটার কুজ আছে, তারপরে গরুটা পা নাভি সব দিক দিয়ে গরুটা অনেক সুন্দর আছে। তবে গরুটা মনে হয় বাইরে খাওয়ায় নাই, যার কারণে ওটা স্বাস্থ্য একটু খারাপ। দেখেন। ঠিক আছে ভাই, আপনি যান সামনে, আপনাকে ঠিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো।
জি আলহামদুলিল্লাহ।
গরু কটা এসেছিল আজকে?
গরু 12টা,
12টা। এখন কটা আছে?
এখন 4টে আছে।
4টে আছে। তো এত গরু কেমনে শেষ করলেন আজকে?
6টা এমনি বিক্রি করছে আর 2টা জব করে বিক্রি করছে।
ও, দুইটা জবাই করে ফেলছেন না? ছয়টা কোন এলাকায় গেছে গরু?
6টা মুগদা,
মুগদা গেছে? কোন জায়গায় গেছে?
মুগদা গেছে, তালতলা গেছে।
ও, মুগদা তালতলা গেছে। আচ্ছা ঠিক আছে। আর এটা তো একদম দেশি গরু না?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। এটা কোন এলাকার?
এটা রাজশাহী।
রাজশাহী। রাজশাহী হাট থেকে কিনছেন এগুলা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন পড়ছে?
এটা 85।
85।
হুম,
এটা কি হাসিল সহ নাকি শুধু গরুর দাম?
গরুর দাম, শুধু গরুর দাম।
গরুর দাম 85 না?
হুম,
আচ্ছা, 85,000 এই গরুটা দেখেন, সুন্দর গরু। আচ্ছা ভাইয়া, এটার ওজন কেমন হবে গরুটার?
এটা 120 কেজি।
কি 3 মণ হবে?
হ্যাঁ, 3 মণ।
এত হবে এই গরুতে? আচ্ছা দেখাই, এটা 3 মণ বললো, মানে এটা চোখের অনুমানে, না হয়তো বা কাটলে একটু বেশি হইতে পারে, একটু কম হইতে পারে। আর মাংস কি আগের দামই নাকি কমাই দিবে না?
না, আগের দামে 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আচ্ছা, তো এই গরুটাকে দেখাইলাম। আর দাঁত তো হইছে এটার?
হ্যাঁ, 2 দাঁত, দুইটা।
দাঁত কয়টা? দুইটা। দুইটা দাঁত। তো দেখেন এটা কিন্তু দাঁত হয়ে গেছে অলরেডি। তো ভিতরে আরো কয়েকটা গরু আছে, সেগুলো একটু দেখাবো। আগে এটা দেখাই, দেশি গরু। যেহেতু আপনারা দেশি গরু বেশি পছন্দ করেন, তাই দেশিটাই ভালো মতো দেখাইতেছি। এই যে যদি দেখাই গরুটার কুচটাও কিন্তু সুন্দর আছে, এই যে কুচ, এই যে। আর মাথাটা কিন্তু অনেকটা শাহিওয়ালের মতো না? এই যে মাথাটা কিন্তু অনেকটা শাহিওয়ালের মতো গরু।
হুম,
তো গরুটা যথেষ্ট সুন্দর গরু। তো ভালো লাগলো যে ওনারা আসলে ষাঁড় গরু খাওয়ায়। আমি কালকে একটা ভিডিওতে বলছি যে যারা আসলে ষাঁড় গরু খাওয়ায়, মানে মানুষকে, মানে গাই খাওয়ায় না, ষাঁড় অথবা দামুর খাওয়ায়, তাদেরকে আমি অনেক সম্মান করি, ও তাদেরকে আমার খুবই ভালো লাগে। তো ওনারা ষাঁড় গরু আনছে, এই জন্য আমি খুবই খুশি হলাম। তো এখন আমরা দেখি দোকানের ভিতরে যাই নাকি? আসেন।
আছে, ঠিক আছে, ওনার কিন্তু গাই কাটে নাই, ঠিক আছে।
হুম।
দামুর আছে, দেখেন এই যে এটা লাল দামুর, দেশি না এটা?
হ্যাঁ, দুটোটাই দেশি, তিনটাই দেশি।
এটা জনটা দেশি। দেখেন এটা কিন্তু মনে করেন স্বাস্থ্য মাস্ত ভালো, মানে সারটার মধ্যে এতটা শুকনা না, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়ছে বা কেমন পড়ে অনুমান? হয়তো 60-62, এগুলো 70-এর মধ্যে পড়ে না?
কোনটা? এটা 70। হুম।
আচ্ছা, তো দেখেন এটা কিন্তু দামুর গরু, এগুলো দামুর না, এগুলো মানে এগুলো দামুর কিন্তু এগুলো গাই না কিন্তু, ঠিক আছে, বাচ্চা গরু, ঠিক আছে।
বাচ্চা গরু আর কি,
দেখেন এই যে মানে এগুলো মাংস কিন্তু ভালো হয় না।
নরম হয় খাওয়া।
তো এগুলো গোস্ত কেমন করে বিক্রি করবেন?
এগুলো একই দাম, 700 টাকা কেজি।
700 টাকা করে। দেখেন এই যে একটা, তো এটা দাঁত কয়টা হয়েছে?
এটা দুই দাঁত, দুই দাঁতের বাচ্চা।
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, তারপর চাপা দেন একটু। এখানে দেখতে পাচ্ছি আরেকটি লাল দামুর গরু, তো গরুগুলো সব লাল গরু দেখতে পাচ্ছেন এই যে। আচ্ছা, এটার দাম কেমন নিচ্ছে?
এর দাম 75।
75। আচ্ছা, এইটার ওজনের ধারণা দেন তো, এই যে ছোটটার চাপেন দেখাই, ছোটটার ওজনের ধারণা কেমন হবে?
কোনটা?
এটা ওজনের ধারণা হবে দেন একটু।
এটা 90 কেজি, 95 কেজি হবে।
ও 90 থেকে 95 কেজি ভিতরে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এছাড়া কম বেশি হইতে পারে না, এটা আপনার চোখের আইডিয়া।
হুম।
তারপরে দেখি বড়টা, বড়টা ওজন কেমন হইতে পারে, চাপাই দেন আমি দেখাই। হ্যাঁ, এই বড়টা ওজন কেমন হবে? এটা তো লম্বা বেশি,
বড়টা 105 কেজি বা এরকম হবে, বা হ্যাঁ।
ও 105 কেজি বা একটু বেশি হইতে পারে। আচ্ছা, এটা 3 মণ যাবে না?
না, 3 মনের কম হবে, ওই সাইডটা আবার 3 মণ হবে,
ও আচ্ছা আচ্ছা, তো আমরা এগুলো দেখি, এটা বললে 105 কেজি, এখন কম বেশি হইতে পারে। তো আমরা দেখি 110 কেজি হবে।
110 কেজি হইবে।
আচ্ছা, ফালাই তো আমরা এখন দেখি যে আরেকটা সুন্দর করে, এটা কিন্তু কালারটা অনেকটা আনকমন দেখেন, সাদার ভিতরে আবার লাল লাল রং না?
হুম।
তো এটা একটু চাপা দেন, দুটো চাপা দেন, নাহলে এই গরু দেখা যাবে না। চেষ্টা পরে এই গরুটা দেখাইতে আমরা সার্থক হইলাম। এই দেখেন, এই যে এটা কিন্তু চাতকা বলে গরু। হ্যাঁ, গরুটা দেখেন, গরু কিন্তু অনেক সুন্দর।
হুম।
এটাও কিন্তু দামুর গরু, এখন গাই হয়নি, দামুর গরু। তো এটার কি কেজি একই না 700?
হ্যাঁ, 700 টাকা।
আর এটার ওজন কেমন আসতে পারে?
এটা 3 মণ হবে, 3 মণের একটু 5 কেজি বেশি হবে।
3 মণ হবে। আচ্ছা, 3 মণ থেকে 5 কেজি বেশি হবে না? ও আচ্ছা আচ্ছা, কাস্টমার, আচ্ছা কাস্টমার আচ্ছা ঠিক আছে। ওটা ওজন বলছে 3 মণ, কতদিন বললাম? 3 মণ 5 কেজি নাকি?
হ্যাঁ,
কিন্তু গরুটা একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি, কিন্তু আসলে ওই দুইটা গরু আর দেওয়া যাইতেছে না। তো এগুলো দাঁত হইছে না সব?
ওটা 4 দাঁত।
আচ্ছা, ভাইয়া বললো যে গরু আসছিল আরো, কিন্তু আমি আসতে একটু দেরি হয়ে গেছে, এসে দেখি যে গরুই নেই, চাইতে আছে। তো আপনারা চাইলে নিতে পারেন ভাইদের থেকে। আর মাথা কলিজা সব মাংস বিক্রি করা হয় এখানে, ঠিক আছে, কিন্তু কোনো মিক্স নাই, আপনারা যার ইচ্ছা মতো যেটা লাগে ওইটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এমন ঝুলানো থাকবে, দেখায় আপনাদের, এই যে পিস হিসেবে ঝুলানো থাকবে, আপনারা দেখবেন, পছন্দ করবেন, যেটা ভালো লাগবে ওইটাই দিবেন। আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস করি, আপনারা সর্বনিম্ন কতটুকু বিক্রি করেন? 100 টাকা দেন মাংস মানুষকে?
100 টাকা, 200 টাকা, 300, 500, যে যেরকম নেয়।
100 টাকা হলেও দিবেন?
100 টাকার মধ্যে
আচ্ছা, তো আমি একটা জিনিস বলে দিলাম যে ওনারা কিন্তু 100 টাকার মাংস দেয়, যদি কারো লাগে অল্প তো সেটাও দেওয়ার সুযোগ আছে।
নিতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, তো এই কয়টা গরু ছিল, এই লাল দামো গরু, আর তারপরে যে একটা লাল বড় দামো গরু, তারপরে এই যে এটা হলো একটা মিক্স কালার ভিতরে দামো গরু। দেখেন এই যে চেহারাটা দেখানো মুশকিল এই দুটার জন্য, এই যে দেখেন এই যে। আর বাইরেরটা একটু দেখাই, তারপর আমরা বিদায় নিবো বাইরে থেকে। আচ্ছা ভাই, মাথা কলি যেগুলো কেমন দাম?
মাথা এমনি বিক্রি করি 400 টাকা কেজি,
400 টাকা। আর আপনার কলিজা গোস্তের দামে 700, গোস্তের দামে।
কলিজি 700 গোস্তের দামে।
আর ফেপসা এগুলো একটু কম আছে না?
ব্যবসা 500,
আর বট কেমন করে? বটের দাম কমছে এখন?
বট তো 350, 300 বিক্রি করি।
আচ্ছা, 350 300 বিক্রি করে। আপনার নিলে বেশি নিলে হয়তো একটু কমায় রাখা যেতে পারে।
হ্যাঁ
আর আমি একটা কথা বলছি, যখন বেশি নেবেন তখন জিনিসের দাম একটু কমবে, ঠিক আছে? বেশি নিলে জিনিসের দাম কমবে। তো আপনারা যদি চান যে মানে ফুল গরু নেবেন, মানে কাটাকাটি ছাড়া এমনি নিবেন, তাও সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, ধরেন একটা কাস্টমার এইটা নিচ্ছে, এটাও সম্ভব, এমনি বিক্রি করবেন?
হ্যাঁ, এমনি আনন্দিক গরু বিক্রি করি।
আচ্ছা, আপনাদের কিছু লাভ রেখে দিয়ে দিবেন না?
হ্যাঁ, আর গরু প্রতি
ঠিক আছে, তো আপনারা চাইলে আনাম করে নিতে পারেন, অর্ডার করে নিতে পারেন, হ্যাঁ মাংস কাইটাও নিতে পারেন। চাইলে আপনারা যদি নিজেরা মাংস মানে খাওয়ার জন্য নিজেরা একটা গরু নেন আসতো, এটাও সম্ভব। তো আমরা এখন যাই গরুটা একটু দেখাই বাইরে গরুটা, তারপর আমরা বাইরে বিদায় নিবো। চলেন। আচ্ছা আচ্ছা, পায়ে গেল কত পায়া? হ্যাঁ, খালি 1500।
পায়াগুলো 1500 টাকা হালি,
এত কে ভাই?
চারটা 1500।
একটু কমায় কমায় ধরেন, কমায় হয় না।
না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তা আসেন। তো বললাম এই চারটা গরু ছিল, এই যে ওই ভিতরে তিনটা দেখাইলাম, মানে যে একটা দেশাল গরু, দেশাল গরু আরো তিনটাই ছিল না, আর দুইটা। তো দুর্ভাগ্য আমি আইসা দেখি একটাই আছে, তাও আছে।
আর
যদি ভাই ফোন না দিত তাহলে হয়তো এটা দেখাইতে পারতাম না। দেখেন তো গরুটা কিন্তু সুন্দর আছে, হ্যাঁ দেখেন ভালো মতো। তো তারা কিন্তু মনে করেন ভালো কোয়ালিটি গরু খাওয়ানোর চেষ্টা করে 700 টাকায়।
এই ইয়াটা না, দোকানের সামনে যে ইয়াটা গাছে শুনে।
হ্যাঁ, এই হচ্ছে গরু। আমরা একটু গরুটা ওই পাশ থেকে আপনাদের জুম করে দেখাচ্ছি, তারা। ও ভাই একটু চাপ না রে ভাই, তোর দেয় ঠিক আছে। এই যে গরুটা, ঠিক আছে। তাহলে আজকে আর বড় করার দরকার নেই ভিডিওটা, আমরা গরুগুলো দেখাইলাম। তা আপনারা আসেন, যারা আশেপাশে আছেন, ভালো লাগলে এখান থেকে মাংস নিতে পারেন, ওনারা মোটামুটি ভালো মাংসই খায়। আপনারা আসেন, দেখে শুনে নিয়ে, ঠিক আছে। ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।